আমার শুধু একটাই আশা থাকবে, নিউজ টোয়েন্টি ফোর আজ হোক কাল হোক তাদের অবস্থান প্রথম হবে, এই আশা করি। কারণ বসুন্ধরা গ্রুপের অবস্থান আমরা যেখানেই গেছি, যেমন বাংলাদেশ প্রতিদিন, তাদের আজকের অবস্থান বলা যায় বাংলাদেশে যতগুলি পত্রিকা তাদের চেয়ে তাদের সার্কুলেশন অনেক অনেক বেশি। সুতরাং আমিও চাই একটা সময় আসুক যে নিউজ টোয়েন্টি ফোর ছাড়া যেন কেউ টেলিভিশনই না দেখে। এবং আমাদের একটাই স্লোগান, সবসময় সত্য কথা বলতে হবে।
ভাই, মোবাইল নামান।
টেলিভিশন তো প্রতিদিন প্রতি মুহূর্তে আমাদের পরীক্ষা দিতে হয়, এখানে যেন কোনো মিথ্যার আশ্রয় কেউ না নেয় এবং মিডিয়ার নামে কোনো অপচিন্তা, কুচিন্তা, কোনো খারাপ চিন্তা এইসব যেন না করে।
মিন্টু ভাই, ওই পাশে চলে যান। মিন্টু ভাই, মিন্টু ভাই, ওদিকে চলে যান।
এবং আমি আমার সহকর্মী এবং মিডিয়ার সমস্ত সহকর্মীকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আগামী বছর, এবছর আমরা যদিও কোনো ফাংশন করতে পারিনি, যেহেতু দেশের সার্বিক অবস্থা বিবেচনা করে আমাদের চিফ এক্সিকিউটিভ রাহুল সেও চায়নি যে আমরা কোনো অনুষ্ঠান করি। ইনশাল্লাহ আমরা মহা উৎসবে ইনশাল্লাহ আগামী দশম বর্ষে পদার্পণ করে আমরা একটা বিশাল অনুষ্ঠান করব ইনশাল্লাহ। আর আমি উত্তরোত্তর নিউজ টোয়েন্টি ফোরের সমৃদ্ধি কামনা করি।